আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডভোকেট ভাই ও বোনেরা, আপনারা যারা আগামী হাইকোর্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য আমরা বিশেষ বিশেষ কিছু নোট তৈরি করেছি, যেগুলা শেষ পর্যায়ে এসে আপনাদের অনেক কাজে লাগবে বলে আমার বিশ্বাস। তারই ধারাবাহিকতায় রিট পিটিশনকে আমরা এবার অনেক গুরুত্ব দিয়েছি এবং আমাদের যে বইগুলো রয়েছে বাজারে যত বই রয়েছে সকল বই পড়াশোনা করার মধ্য দিয়ে আপনারা সর্বোচ্চ হয়তো 16 থেকে 17 বা 18টা রিট পিটিশন পড়ার সুযোগ পান। এর বাইরে আমরা অনেক রিট পিটিশন পড়তে হবে, কারণ এখন রিট পিটিশন কোথা থেকে আসবে, কিভাবে আসবে আমরা কেউ জানি না। সেই জায়গা থেকে আপনি যত বেশি রিট পিটিশন প্রিপারেশন নিতে পারবেন তত আপনার জন্য ভালো হবে। এরই ধারাবাহিকতায় আমরা একটা নোট তৈরি করেছি। এখানে দেখতে পাচ্ছেন 60, 61, 62, উপরে আরও রয়েছে, আমি এখন দেখাতে পারছি না। এখানে এরকম আমরা কজ টাইটেল তৈরি করে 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 প্র্যাকটিস করানোর চেষ্টা করছি সকলকে, যাতে করে এই 62টা রিট পিটিশন, 62 রিট পিটিশন, এই 62টা রিট পিটিশন যদি আপনি একবার কজ টাইটেলগুলো বাসায় লিখেন বারবার, তাহলে আশা করা যায় যে কোনো রিট পিটিশন যদি আসে আগামী পরীক্ষায় আপনি সহজে ধরতে পারবেন ওই রিট পিটিশনের কজ টাইটেল কি হতে যাচ্ছে, ওই রিট পিটিশনের প্রেয়ার কি হতে যাচ্ছে, ওই রিট পিটিশনের গ্রাউন্ডস কীরকম হতে যাচ্ছে এবং ওই রিট পিটিশনের সি উইথ কীভাবে আপনি লিখবেন তার একটা স্বচ্ছ ধারণা আশা করি আপনারা পেয়ে যাবেন। এরকম আমরা করে যেমন ধরেন একটা কজ টাইটেল হতে পারে ডিসক্রিমিনেশন, আরবিটারিনেস, আনফেয়ার ট্রিটমেন্ট, এটার উপরে একটা কজ টাইটেল হতে পারে। আবার আরবিটারি, ইললিগাল, আনজাস্ট অ্যাক্ট, এরকম কাজের উপরে আপনার কজ টাইটেল হতে পারে। গ্রস ফেইলিওর, অনেক সময় আমরা শুধু লিখি ফেইলিয়ার, সেটাকে যদি আপনি একটু গ্রস ফেইলিওর লিখতে পারেন আরও দেখতে সুন্দর লাগবে। Inaction, the gross failure of the respondent authorities in taking inadequate preventive and remedial and regulatory measures, এভাবে কিন্তু আমরা সুন্দর সুন্দর কজ টাইটেল করে 62টা কজ টাইটেল ইতিমধ্যে আমরা নোট তৈরি করে আমাদের সকলকে, আমাদের বিশেষ করে যারা ক্লাস করছেন সকলকে আমরা দেওয়ার চেষ্টা করেছি। এই কজ টাইটেলগুলো আপনারা যদি প্র্যাকটিস করেন, আগামী যে পরীক্ষা আসছে আমার মনে হয় সেই পরীক্ষায় আপনাদের জন্য রিটের প্রশ্ন ধরাটা অনেক ইজি হয়ে যাবে। কারণ শুধুমাত্র যে সকল বই বাজারে পাওয়া যায় সেখানে যে 16টা রিট পিটিশন রয়েছে সেটা পড়ার মধ্য দিয়ে আপনার প্রস্তুতি পুরোপুরি সম্পন্ন হবে বলে আমি মনে করি না। যার জন্য ওই বইগুলার বাইরে যেয়ে আপনাকে আরও প্রস্তুতি নিতে হবে, জোরালো প্রস্তুতি নিতে হবে। যারা সিরিয়াসলি পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাদের জন্য এর বিকল্প নাই। অতএব আপনি যখন পরীক্ষা দিচ্ছেন ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেন, তাহলে আপনার জন্য উপকার হবে, আপনার বারবার কষ্ট পেতে হবে না। আর রিট পিটিশন নিয়ে এবার আপনারা একটু বেশি জোরালো পড়াশোনা করেন, কারণ রিটের প্রশ্ন বিগত 21 সালের পর থেকে যতগুলা পরীক্ষা হয়েছে রিটের প্রশ্ন রিপিট হয় নাই, নতুন নতুন প্রশ্ন এসেছে। অতএব বাজারে যে সকল বই পাওয়া যায় সে সকল বইয়ের রিটের উপরে না থেকে আপনি বাইরে আরও কি কি রিট প্র্যাকটিস করা যায় বা প্রশ্ন পাওয়া যায় সেগুলো নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে। আগামী 3 তারিখে আমাদের যে পরীক্ষা রয়েছে সেখানে আমরা নতুন রিটের প্রশ্ন দিয়েছি যেগুলো আপনাকে সমৃদ্ধ করবে। 10 তারিখে আরও যে পরীক্ষা হবে মডেল টেস্ট পরীক্ষা, সেখানেও আমরা নতুন রিটের প্রশ্ন দিচ্ছি। 17 তারিখে যে পরীক্ষা হতে যাচ্ছে সেখানেও কিন্তু আমরা আবার নতুন রিটের প্রশ্ন দিব। আমার বিশ্বাস সেই সকল নতুন নতুন রিট পিটিশন আপনি সলভ করার মধ্য দিয়ে ফাইনাল পরীক্ষায় আপনি যদি বসেন তাহলে আপনার পরীক্ষা অনেক দূর ইজি হবে, সহজ হবে বলে আমার বিশ্বাস। যারা আমাদের এখানে পড়েননি তারা চাইলেও আমাদের মডেল টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, আর যারা আমাদের এখানে পড়ছেন তারা তো অবশ্যই 3 তারিখের পরীক্ষায়, প্রথম পরীক্ষায় আপনি অংশগ্রহণ করবেন। আপনার প্রস্তুতি না থাকলেও অংশগ্রহণ করবেন, কারণ আপনার প্রস্তুতি যে নাই সেটা যদি আপনি 3 তারিখের পরীক্ষায় অংশগ্রহণ করেন আপনি সেখান থেকে একটা মোটিভেশন পাবেন। আর যদি মনে করেন আমি 10 তারিখে প্রস্তুতি নিয়ে পরীক্ষাটা দিব, দ্বিতীয় পরীক্ষা 10 তারিখে যেয়ে দেখবেন আপনার প্রস্তুতি সম্পন্ন হচ্ছে না। প্রস্তুতি কখনোই সম্পন্ন হয় না, যা প্রস্তুতি আছে তা নিয়েই আপনি আগামী 3 তারিখে পরীক্ষায় আমাদের মডেল টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করেন। আর এই নোটগুলা বারবার পড়ার চেষ্টা করেন, এই নোটগুলা বারবার লেখার চেষ্টা করেন, কারণ এখানে 62টা রিট পিটিশন, এটা কোনো ম্যাটার অফ জোক না। 62টা রিট পিটিশনের কজ টাইটেল যিনি পড়ে যাবেন তিনি অবশ্যই একটু কনফিডেন্ট পাবেন আগামী পরীক্ষায় রিট পিটিশনের প্রশ্ন উত্তর লিখতে। আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি। সেই আশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আগামী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের হাইকোর্ট পরীক্ষার সফলতা কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।